Hello everyone, welcome back to my another video and welcome back to my channel. So already ভিডিওতে আপনি ক্লিক করছেন, তার মানে অলরেডি টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝে গেছেন আমাদের আজকের ভিডিওটার টপিক কি। আজকে হচ্ছে আমরা Guardiola প্যাকের গিভওয়ে অ্যানাউন্সমেন্ট করতেছি অ্যান্ড এই প্যাকটা কীভাবে কি দিব না দিব সেগুলো সবগুলো জিনিস কথা বলবো। প্রথমে বলে নিতেছি thank you so much আমাদের দুই হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেওয়ার জন্য। অ্যান্ড এই দুই হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করার উপলক্ষে আমরা এই Guardiola প্যাকটা গিভওয়ে করতেছি। অ্যান্ড এই Guardiola প্যাক নিতে হলে আপনাকে কি কি করতে হবে না করতে হবে তার সব কিছুই এই ভিডিওতে ডিটেলস আকারে পেয়ে যাবেন। অ্যান্ড আপনার স্ক্রিনের উপর যে প্যাকটা দেখতে পারতেছেন Guardiola র সাথে হচ্ছে পঞ্চাশ কয়েন, এই প্যাকটার ডেট আছে আর মাত্র উনত্রিশ দিন। সো এই উনত্রিশ দিনের মধ্যে আপনাদের যা করার করতে হবে, যদিও এতদিন টাইম লাগবে না, মিনিমাম দুই থেকে তিন দিন টাইম আপনাদের জন্য এনাফ। দুই থেকে তিন দিন টাইমের মধ্যে আপনারা যা মানে যেটা আমার দরকার আর কি সেগুলো করে দিতে পারবেন। প্রথমেই হচ্ছে যে সংক্ষেপে একটা কথা বলে নিতেছি, সেটা হচ্ছে অলরেডি আমাদের চ্যানেলে একটা গিভওয়ে চলতেছে, সেই গিভওয়ের এখনও আমি রেজাল্টটা দেই নাই। আপনারা যদি দেখেন আপনাদের স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমরা নয় দিন আগে এই ভিডিওটা আপলোড করছিলাম। অ্যান্ড এটা একটা গিভওয়ে চলতেছে আমাদের সেকেন্ড চ্যানেলের জন্য। আমাদের সেকেন্ড চ্যানেলের পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেলে এই গিভওয়েটা আমরা অ্যানাউন্সমেন্ট করে দিব। অ্যান্ড এই গিভওয়ে উইনার কে হয়েছে সেটাও আমরা বলে দেবো। অ্যান্ড ওই গিভওয়েটা দেওয়ার পরপরই হচ্ছে আমরা এই গিভওয়ের উইনারটাও অ্যানাউন্স করে দিব। হয়তোবা হইতে পারে সেটা সেম ভিডিওর মধ্যে, হইতে পারে সেটা আলাদা কোনো ভিডিওতে। অ্যান্ড মেইনলি হচ্ছে যেই কথাটা সেটা হচ্ছে আমরা পুরোপুরি এই গিভওয়েগুলো অ্যানাউন্সমেন্ট করবো লাইভের মধ্যে। অ্যান্ড লাইভ থেকে ক্লিপ কাইটা দেন পরবর্তীতে সেই ক্লিপ আপলোড করে বলে দেবো যে কে উইনার হয়েছে। অ্যান্ড আমাদের সেকেন্ড চ্যানেলে সাবস্ক্রাইবার আছে বর্তমানে চারশো একাত্তরটা। সো এই চারশো একাত্তরটা সাবস্ক্রাইবার থেকে আমাদের পাঁচশো সাবস্ক্রাইবার করতে কিন্তু মাত্র উনত্রিশটা সাবস্ক্রাইবার দরকার। এই উনত্রিশটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিতে আপনাদের I don't think so দুই থেকে তিন দিনও টাইম দরকার আছে। সো আপনারা যত দ্রুত পারেন তাড়াতাড়ি এই সাবস্ক্রাইবারের গোলটা কমপ্লিট করে দেন। অ্যান্ড সেই চ্যানেলে যদি এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন এই উনত্রিশ দিনের মধ্যে, তখন হচ্ছে আমরা ওই চ্যানেলের উপরে এই যে স্ক্রিনে দেখানো যেই প্যাকটা আছে যেটা হচ্ছে ডেভিড বিলার, ডেভিড বিলার এই প্যাকটা গিভওয়ে করে দেবো। সেটা হচ্ছে কয়জনরে করবো অ্যান্ড কারা কারা পাবে কীভাবে পাবে সেটা তখন আমরা ডিটেলসে আলাদা একটা ভিডিও বানিয়ে দিয়ে দিব। বাট আপাতত জাস্ট শুনেই রাখেন যে তখন আমরা আলাদা একটা গিভওয়ে দিব অ্যান্ড সেই গিভওয়েতে সব কিছু অ্যানাউন্স করে দিব। সো আপনাদের এই Guardiola প্যাক নেওয়ার জন্য কি করতে হবে অ্যান্ড এই Guardiola র প্যাক পাবেন আপনারা কীরকমভাবে অ্যান্ড আমরা টোটাল কয়টা Guardiola প্যাক দিব সেটা আমরা এই ভিডিওতে বলতেছি। অলরেডি যদি বইলা থাকি তাহলে তো শুনছেনই ভাই, অ্যান্ড অলরেডি যারা থাম্বনেল দেখতেছেন তারাও জানেন। সো আমরা টোটালি একটা দুইটা না, মোটমাট পাঁচ পাঁচটা Guardiola প্যাক গিভওয়ে করব। অর্থাৎ আপনাদের মধ্যে যে কোনো পাঁচজন লাকি উইনার পাওয়া যেতে পারেন আমাদের এই পাঁচটা Guardiola প্যাক। অ্যান্ড এই Guardiola প্যাকগুলো পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের সেকেন্ড চ্যানেলে তাড়াতাড়ি পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন। অ্যান্ড আরও বেশি করে দিলে তো আলহামদুলিল্লাহ আরও ভালো, তাহলে গিভওয়ে অ্যানাউন্সমেন্ট তাড়াতাড়ি আরও একটা পাওয়া যাবেন আপনারা। অ্যান্ড হচ্ছে আমাদের সেকেন্ড চ্যানেলে যখন পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে অ্যান্ড সেইটার গিভওয়ে আমরা অ্যানাউন্স করে দিব যে আইডিটা আমরা গিভওয়ে দিচ্ছি, অলরেডি সেটা গিভওয়ে চলতেছে, সেটাতে পার্টিসিপেট না করলে করে নিতে পারেন, চ্যানেলের মধ্যে গেলেই সেই ভিডিওটা পাওয়া যাবেন। তো সেই ভিডিও যখন আমাদের গিভওয়ে কমপ্লিট হয়ে যাবে তখন আমরা এই গিভওয়েটাও সাথে সাথে কম দিয়ে দিব। অ্যান্ড এই গিভওয়ে উইন করার জন্য আপনাকে জাস্ট যেটা করতে হবে, আমাদের এই ভিডিওতে একটা কমেন্ট করতে হবে। অ্যান্ড অবশ্যই কমেন্ট সেকশনের মধ্যে কোনো ইমোজি বা অন্য কোনো কিছু লেখলে হবে না, লাইক আমাকে কি জিজ্ঞাসা করতেছেন আমি কেমন আছি বা এভরিথিং এরকম কোনো কিছু লেখলে হবে না। আপনাকে কিন্তু অবশ্যই গিভওয়ের কমেন্টে, এই ভিডিওর কমেন্টে আর কি আপনাকে আপনার ফেভারিট প্লেয়ারের নাম লিখতে হবে। জাস্ট যদি আপনি আপনার ফেভারিট প্লেয়ারের নাম লেখেন তাহলেই হবে, এনাফ, আর কোনো কিছু লাগবে না। আর তাছাড়া যদি মনে করেন না ভাই আমি পারফেক্টলিভাবে করতে চাচ্ছি, তাহলে আমাদের ডিসক্রিপশনটা চেক করে নিতে পারেন। ডিসক্রিপশনে ফুললি ডিটেলস দেওয়া থাকবে কীভাবে কী করবেন না করবেন, অ্যান্ড সেখান থেকে এভরিথিং দেখতে পারবেন। So that's it for this video. ভিডিওটা বেশি লং করতেছি না, ভিডিওটা এইখানে আমরা শেষ করে দিতেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করতে ভুলবেন না, অ্যান্ড চ্যানেলটা এখন পর্যন্ত যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিতেও ভুলবেন না, কারণ চ্যানেল সাবস্ক্রাইবার না হলে চ্যানেলে সাবস্ক্রাইবার না হলে কিন্তু গিভঅ্যাওয়ে উইন করতে পারবেন না। সো ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড অবশ্যই আমাদের ডিসক্রিপশনটা চেক করবেন, পিন কমেন্টগুলোও চেক করবেন। সো আজকের মতো আল্লাহ হাফেজ।